সম্প্রতি দেশের জনপ্রিয় গায়ক তাহসান খান হঠাৎ করেই দিয়েছেন সঙ্গীত জগৎ থেকে তার বিদায়ের ঘোষণা। এক কনসার্টে তিনি জানালেন, মেয়েটা বড় হচ্ছে, সময় বদলাচ্ছে, এখন আর স্টেজে দাঁড়িয়ে গান গাওয়ার ইচ্ছে নেই, লাফালাফি করতেও ভালো লাগে না। এরপর তিনি নিজের সব সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট করার সিদ্ধান্ত নেন। যদিও তিনি স্পষ্ট করে বলেননি ধর্মীয় কারণে এই সিদ্ধান্ত, তবে অনেকেই তার এই পরিবর্তনকে ইসলামের প্রতি মনোযোগী হওয়ার ইঙ্গিত দিয়েছেন। তবে তাহসানের এমন ঘটনার নজির যে শুধু বাংলাদেশে তা নয়, বরং পাকিস্তান, ভারত সহ বিনোদন অঙ্গনের অনেক তারকাই ক্যারিয়ারের শীর্ষে থেকেও অভিনয় ও সঙ্গীতকে বিদায় জানিয়ে ধর্মের পথে হাঁটার সিদ্ধান্ত নিয়েছেন। কেউ তা বলেছেন প্রকাশ্যে, আবার কেউ চুপচাপ জীবনের মোড়কে ঘুরিয়েছেন। দেশেরই আরেক তারকা তামিম মৃধার কথাই ধরা যাক। তিনিও এখন পুরোপুরি ইসলামী জীবনধারায় মনোযোগী। অভিনয় ছেড়ে দিয়েছেন, রেখেছেন লম্বা লম্বা দাড়ি, প্রায় শেয়ার করেছেন ইসলামিক কন্টেন্ট। সম্প্রতি পবিত্র উমরা পালন করতে গিয়ে কাবা শরীফের সামনে দাঁড়িয়ে তার ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। বাংলাদেশের মতো পাকিস্তানেও এমন নজির রয়েছে। জুনায়েদ জামশেদ, যিনি ছিলেন এক সময়কার জনপ্রিয় পপ তারকা, ব্যান্ড ভাইটাল সাইনাসের ভোকালিস্ট। তার গাওয়া দিল দিল পাকিস্তান গানটি দেশজুড়ে জনপ্রিয়তা পেয়েছিল, কিন্তু খ্যাতির চূড়ান্তে থাকা অবস্থায় দু হাজার তিন সালে তিনি সঙ্গীতকে বিদায় জানিয়েছেন। পুরোপুরি ইসলামের পথে নিজেকে নিয়োজিত করেন। পরে ইসলামী নাত গেয়ে আবারও কোটি ভক্তের হৃদয়ে জায়গা করে নেন তিনি। মৃত্যুর আগ পর্যন্ত এ পথেই অটল ছিলেন। এরপরে শুধু পুরুষ শিল্পীরাই নয়, অনেক অভিনেত্রীও আলো ঝলমলে মিডিয়া ছেড়ে দ্বীনের পথে চলে এসেছেন। জায়রা ওয়াসিম, যিনি দঙ্গল ও সিক্রেট সুপারস্টারের মতো হিট ছবিতে অভিনয় করে আলোচনায় আসেন, হঠাৎ করেই দু হাজার উনিশ সালে পাঁচ বছরের ক্যারিয়ারের ইতি টানেন। তিনি জানান, কোরআনের জ্ঞানে খুঁজে পেয়েছেন প্রকৃত শান্তি। অভিনেত্রী সানা খানও ছিলেন বলিউডের জনপ্রিয় মুখ। সিনেমা, টেলিভিশন, এমনকি বিগ বস সিক্স পর্যন্ত সব জায়গায় ছড়িয়েছেন আলো। কিন্তু দু হাজার বিশ সালে তিনি সবকিছু ছেড়ে দিয়ে মনোনিবেশ করেন ইসলামী জীবন ও মানব সেবায়। বাংলাদেশের প্রাক্তন অভিনেত্রী হ্যাপিও একই পথে হাঁটেন। দু হাজার সতেরো সালে মিডিয়াকে বিদায় জানান তিনি। শুধু তাই নয়, নতুনভাবে ইসলামী জীবন শুরু করতে নিজের নামটাও পরিবর্তন করে রাখেন আমতুল্লাহ।